স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন।
আহ, স্যার যদি কারো টিউমার থাকে তো সেক্ষেত্রে তো আমরা তিরিশ দিয়ে শুরু করব।
জি।
তো সেক্ষেত্রে কি তিরিশ বত্রিশ এটা তো উন্নতি তো এরকম বোঝা যায় না খুব দ্রুত। তো এক্ষেত্রে কি আমরা কার্বোভেজ, থুজা বা এই জাতীয় কিছু দিয়ে তারপরে আবার পরবর্তী পাওয়ারে যাব, নাকি একটা পর একটা চলতে থাকবে?
না, এগুলো তো মাঝে মাঝে দিতে হবে। কার্বোভেজ, থুজা, সরিনাম, টিউবারকুলিনাম, সিফিলিনাম, এগুলো মাঝে মাঝে দিতে হবে, কিন্তু এক একটা পাওয়ার চলতে থাকবে।
আচ্ছা, তো এগুলা মাঝে মাঝে দেওয়ার সিস্টেমটা কি, আহ, একদিন পর পর এরকম দেবো নাকি এক সপ্তাহ পর পর একটা একটা করে ট্রাই করবো?
সাত দিনের আগে কোনো মেডিসিন দেওয়া উচিত হবে না, সাত থেকে দশ দিন।
সেক্ষেত্রে কি আপনার আহ, যেটা আপনার হাইড্রো তিরিশ চলতেছে সেটাও কি সাত দিন পর পর?
না না, ওটা তো রেগুলার,
ওটা ওটা প্রতিদিনই চলবে?
প্রতিদিন এক ডোজ করে চলবে।
জি স্যার। আর আহ, স্যার যদি কারো নাকের হাড় বাঁকা থাকে সেক্ষেত্রে কত দিয়ে শুরু হবে?
সেক্ষেত্রেও ওই তিরিশ দিয়েই শুরু করা উচিত।
ত্রিশ দিয়ে। আর নিউমোনিয়া স্যার সিএম দিয়ে?
হ্যাঁ, সিএম দিয়ে, নিউমোনিয়া সিএম দিয়ে।
জি স্যার ইনশাল্লাহ।
হুম। আর কেউ?
ডায়াবেটিসের থেকে বাকশাল কমপ্লেক্সের থেকে ফোন দিয়েছিল।
আর কেউ কিছু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলাম জোলাক, বলো।
জি স্যার, বলতেছিলাম যাদের সিজার করার পরে যে পিঠে যে ইনজেকশনটা দেয়, তো দেখা যায় যে প্রায় সব রোগীরই এই উম, মানে পিঠে প্রচুর ব্যথা করে, মাজা পিঠ এগুলো ব্যথা চলতেই থাকে, অনেকদিন যাবত চলতে থাকে।
হুম,
আহ, এটার কোন সলিউশন? হাইড্রো কত থেকে শুরু করবো আর কি?
সিএম দিয়ে শুরু হবে, সিএম দিয়ে শুরু হবে, হ্যাঁ।
জি।
হুম।
আর সাত
হ্যাঁ হ্যাঁ,
আহ, সাথে কার্বো সিএম চলবে কিনা?
কার্বো সিএম চলবে।
দুইটাই একসাথে চলবে?
হ্যাঁ।
ঠিক আছে।
কার্বোসিএম, কার্বোসিএমটাতে যেতে হবে, কিন্তু হাইড্রোতে থাকা যদি রেজাল্ট হয় তাহলে হাইড্রোতে থাকা যাবে, আর হাইড্রোতে যদি না থাক, রেজাল্ট না হয় তখন সরিনাম দিয়ে কার্বোভেজে যেতে হবে। ব্যাপারটা এরকম না যে হাইড্রো চলবে কার্বোভেজে চলবে, এরকম না।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আর কিছু? আর কেউ?
আহ, স্যার ডায়াবেটিসের ক্ষেত্রে কার্বো অ্যানিমেলিস দেওয়ার পরে ষোলো থেকে তার ডায়াবেটিস বারো তেরোতে চলে আসছে এবং ইনসুলিনের পরিমাপও অর্ধেক করা হয়েছে। এক্ষেত্রে বারো তেরোতে আছে, তো সেক্ষেত্রে কি হাইড্রোর দিকে আবার যাব নাকি আপনার কার্বো অ্যানিমেলিস তিন দিন পর পর চলতেছে এভাবে চলবে?
না, এভাবে চলবে।
আচ্ছা, এখন তো আপনার উম, বারোর নিচে আসতেছে না, মাসখানিক হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি আহ কার্বো অ্যানিমেলিসের পাওয়ার বাড়াবো?
আহ, সরিনাম দিয়েছেন?
আহ, জি জি না স্যার।
সরিনাম দেন, এক ডোজ দিয়ে দেখেন, সাত দিন পরে দেখেন।
আচ্ছা, আর সে সাত দিন কি আপনার এইটা চলবে, সিএ চলবে কার্বো অ্যানিমেলিস?
হ্যাঁ হ্যাঁ চলবে।
আচ্ছা, আচ্ছা জি স্যার।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, জাহিদ ভাই, এখানে আমি একটু অ্যাড করতে চাই যে সিএ কার্বোএনিমিয়াল আমার একটা পেশেন্ট আছে, ইনসুলিন লয়, কিন্তু তাকে তো এই টেন এম দিব কিভাবে? আমি তাকে সেভেন জিরো সেভেন এর পরে নিতে পারি না, সর্বোচ্চ জিরো সেভেন, কিন্তু তাকে কি জিরো সিক্স বা জিরো থ্রি এতে কি কন্ট্রোল করা যাবে?
আসলে কেন জিরো সিক্স সেভেনের উপরে দেওয়া যায় না কেন?
সে নিতে পারে না,
নিতে পারে না।
যেমন হাইড্রোফোবিনাম নিতে পারে না, অন্য অন্য পটেন্সি গুলো নিতে পারে না, বয়স্ক তো অনেক, নিতে পারে না।
কারণ ইংলিশ টেন এম দিয়ে দেখেন কি অবস্থা, তারপরেটা পরে দেখা যাবে।
আমার কথা কব, আমি তো ঠিক পাচ্ছি না।
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
জি।
আর আর কেউ কিছু?
আহ, স্যার একটা কিডনির পেশেন্টের কথা বলছিলাম যে কিডনি তার ক্রিটিনিন বেড়ে গেছিল,
আসসালামু আলাইকুম।
জি।
তো তার ক্রিটিনিন কমে আসছে কিন্তু বমিটা তার কন্ট্রোল হচ্ছে না। আহ চৌত্রিশ পর্যন্ত গেছি, আহ তার ছাব্বিশে কন্ট্রোল হচ্ছিল, পরে আস্তে আস্তে তো ত্রিশ বত্রিশে গেলাম, মোটামুটি ইমপ্রুভ করতেছিল। চৌত্রিশে যাওয়ার পরে আজকে চৌত্রিশ দিচ্ছি কিন্তু বমি তার কন্ট্রোল হচ্ছে না। এর আগে কার্বোভেজ, কার্বোএনিমিলিস, তারপরে আপনার থুজা, টিউবারকুলিনাম এগুলো সব একবার ঘুরে আসা হয়েছে।
ক্রিটিনিনটা মোটামুটি ইমপ্রুভ করছে তার, আহ, অনেকটাই আহ, চলে আসছে আপনার সাড়ে তিনে চলে আসছে, সাড়ে পাঁচ থেকে সাড়ে তিন, কিন্তু বমিটা হচ্ছেই তার।
আচ্ছা, কার্বো অ্যানিমেলিস, কার্বোভেজ, কার্বোভেজ টু জিরো থ্রিতে রাখেন, তিন থেকে চারবার করে দেবেন।
জি, কার্বোভেজ জিরো থ্রি,
হ্যাঁ
তিন থেকে চারবার। আচ্ছা জি স্যার।
জি। আর কেউ?
আসসালামু আলাইকুম।
আসলাম জুলফিকার, বলো
স্যার, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
বলো বলো জুলফিকার বলো।
স্যার আমার, হ্যাঁ আমার একটা এই যে রুগী ছিল না, এই আপনার কাছে ফোন দিছিলাম, আহ, ওরা তো কালকে মনে হয় ফ্লাইটে গেছে, এখনো পৌঁছায়নি। তো জিজ্ঞেস করলে ওদের কি মানে কোন ওষুধটা দিয়ে শুরু করবো, হাইড্রোফেনম সেম দিয়েই
হ্যাঁ, হাইড্রোফোবিনাম সিএম দিয়ে শুরু হবে।
হবে না ডাইরেক্ট দিব?
হ্যাঁ হ্যাঁ,
কাপিং সিস্টেম করে দিব না ডাইরেক্ট একবারে খাইতে বলবো তাই?
সরা- সরাসরি।
আচ্ছা স্যার, ওই যে আমার একটা আহ, রুগী আপনার মাঝে ফোন করছিলাম, ডেঙ্গু হয়েছিল বেশ কিছুদিন পরে, তারপর থেকে ওনার শরীরে একটা জ্বালা ভাব হয় পিঠের উপরে, মহিলা। তো টেন এম দেওয়া হয়েছিল, আহ, তারপরে ফিফটি এম আমি দিলাম কার্বোভেজ, কিন্তু কোনো সেরকম ইমপ্রুভ। গত পরশু মানে তিন দিন আগে আবার আসছিল, এসে আবার ই করছিল, পরে আমি সিএম দিছি। তো কালকে ফোন দিছিল, দিয়ে বললো যে এখনো সেরকম কোনো ইমপ্রুভ হয়নি। এর আগে কিন্তু হাইড্রোফোবিনাম দেওয়া হয়েছিল, তারপর সরিনাম দিয়ে তারপরে কার্বোভেজ।
আচ্ছা, তো তুমি এখন কার্বোভেজ ছাব্বিশ দেবে, সরি কার্বোভেজ না, হাইড্রোফোবিনাম ছাব্বিশ দেবে। জুলফিকার কথা বোঝা গেছে?
বোঝা গেছে স্যার?
তোমার নেটের অবস্থা খুব খারাপ।
তুমি পরে ইউটিউব থেকে ভিডিও দেখে নেবে।
জি স্যার।
এরকম কোনো ভাইরাস জাতীয় ভাইরাস জাতীয় কোনো অসুস্থতার ফলে অসুস্থতা থাকলে
ও মানে কার্বোভেজ দেওয়া ছিল, এখন ডাইরেক্ট ছাব্বিশে।
অসুস্থতা থাকলে তখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে হাইড্রোফোবিনাম উচ্চ শক্তি ব্যবহার করা উচিত।
জি স্যার।
সেক্ষেত্রে মিনিমাম ছাব্বিশ, ছাব্বিশ আঠাশ এভাবে আস্তে আস্তে করে সামনের দিকে যেতে হবে। এবং এই ভাইরাসের কুফল যদি কাটাতে হয় সেক্ষেত্রে আহ, আমাদের হাইড্রোফোবিনামই লাগবে এবং পরবর্তীতে আমাদের কার্বোভেজ ব্যবহার করা লাগতে পারে, সেক্ষেত্রে সরিনাম দিয়ে চিন্তা করতে হবে, কিন্তু প্রথমেই কাজ হচ্ছে উচ্চ শক্তি ব্যবহার করতে হবে। যেমন আমরা চিকেন পক্সের বেলায় কিন্তু বলেছি যে চিকেন পক্স এখন প্রচুর দেখা যাচ্ছে, যে সেই জন্য চিকেন পক্সের বেলায় আমরা যেটা বলেছি সেটা হচ্ছে আমাদের চিকেন পক্স মনে হলে ছাব্বিশ বা আঠাশ দিয়ে শুরু করতে হবে, তাহলে দ্রুত কন্ট্রোলে চলে আসবে ইনশাআল্লাহ। আর কেউ কিছু? খলিলুর রহমান বলেন।
স্যার আমার।
সালাম আলাইকুম স্যার। স্যার, কৃমির জন্য স্যার আমরা কি করতে পারি প্রসিডিউর স্যার বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। জি জি।
কৃ- কৃমির জন্য স্যার আমরা কি করতে পারি স্যার? কৃমির মানে।
আচ্ছা, ওই বাচ্চাদের বাচ্চাদের আহ, কৃমির ব্যাপারে কোনো একটা ক্লাসে আলোচনা করা আছে, সত্তর থেকে আশি নম্বর ক্লাসের মধ্যে একটু দেখবেন, বা যদি এর মধ্যে না পান তাহলে আর একটু পিছনে গিয়ে দেখবেন, ক্লাসের মধ্যে বলা আছে এগুলো।
ঠিক আছে স্যার।
জি, অনলাইনে সব ইউটিউবের ভিডিওর মধ্যে সবকিছু আছে, আপনি একটু দেখে নেবেন কষ্ট করে।
ঠিক আছে স্যার।
যে আর কেউ কিছু? রনি সাহেব বলেন, আপনার কথা আসছে না। রনি সাহেব আপনার কোনো কথা আসছে না। আর কেউ কিছু বলতে চাইলে বলেন।
আমাকে বলবো আমি তো।
বলেন সাহিদ সাহেব, কিছু বলবেন?
ওই যে কেমন দেয়।
জি জি স্যার। ও স্যার, চোখের উভয় পাতায় থলির মতো ফোলা, আঁচিল আছে, জরায়ুনালীতে টিউমার ছিল, থাইরয়েডের সমস্যা আছে।
বলেন।
আমি হাইড্রো আঠাশ দিলাম, তারপর সরিনাম দিলাম, পরে থুজা সিএম এক ডোজ দিয়ে আবার হাইড্রো আঠাশ দিলাম, তাতে আঁচিল কিছু চলে গেছে, কিন্তু ওই চোখের উভয় পাতা যে থলির মতো ফোলা, এটা যাচ্ছে না।
উপরের পাতা না নিচের পাতা?
উভয় পাতায় ফোলা, দুই পাতাই ফোলা।
ও- ওখানে ওখানে কি পানি পানি পূর্ণ এরকম মনে হচ্ছে নাকি গোটা গোটা?
এই এইরকম মনে হয় যে একদম সেই আহ, সেই কি রকম জিনিস দেখা যায় যে উভয় পাতার থলি মতো, মানে যে ইয়ে চর্বি জমি টমি গেলে পরে যেরকম হয় পানি পানি মতো এরকম দীর্ঘদিন এই ফোলাটা।
আচ্ছা, আপনি একটা ছবি তুলে পাঠাবেন, তারপরে আমি দেখব।
ও, আচ্ছা স্যার। আরেকটা স্যার, ওই আহ, আপনি যখন ওই বারডেমে ভর্তি ছিলাম সেই সময় স্যার উনিশশো একুশ সালের শেষের দিকে আমার বেডের পাশে একটা রোগী ছিল, তার সমস্ত পেট টেট ওই ঢ- মানে ঢোলের মতো ফোলা, লিভার এবং কিডনির সমস্যা।
ঠিক আছে। হুম।
তিন দিন পর পর পানি বের করতে হয়, গামলা গামলা পানি বের হয়। হ্যাঁ, তে ওই এক হসপিটালে ভর্তি হয়, চেক আপ টেক আপ করি, তিন চার দিন পরে তারা রিলিজ দিয়ে দেয়, আবার আর এক হসপিটাল ভর্তি করে। এইভাবে চলতে চলতে আহ, তা আমার সঙ্গে তো পাশের বেডে তো আলাপ পরিচয় হলে এবং আমাকে হোমিও ডাক্তার হিসাবে সে বলতে যে আপনি আমাকে চিকিৎসা করেন। তাই বললাম যে আপনি বড় বড় ডাক্তার দেখাচ্ছেন এখানে, আর হোমিও ডাক্তার তো ঢাকাতে প্রচুর, আমরা সাধারণ একটা ডাক্তার, আমরা আপনার কি ট্রিটমেন্ট করবো? তো বলল যে না, আমি আপনার আমার পছন্দ, আপনি আপনার ওষুধপত্র দেন। তা আমি সেই একুশ সালে তো ওইদিকে আমি তো হাইড্রোফোবিনাম স্যার ঢাকাতে সিএম কোথাও খুঁজে পেলাম না, তা আমি কার্বোভেজ দিয়ে শুরু করেছিলাম।
জি।
কার্বোভেজ সিএম এক ডোজ দিয়ে চলে আসলাম। তো দিন পনেরো পরে উনি জানালেন যে আমার একটু উন্নতি হচ্ছে। তা আমি কার্বোভেজের বিভিন্ন পটেন্সি বিভিন্ন সময় তাকে দিলাম, হ্যাঁ, তারপরে কার্বো এনে দিলাম, সরিনাম দিলাম। হ্যাঁ, এইভাবে বেশ কিছুদিন এটা চলতে থাকলো, উন্নত হতে থাকলো। পরে আমি হাইড্রোফোবিনামে গেলাম এবং হাইড্রোফোবিনাম দিলাম, মাঝে মাঝে বিভিন্ন ওষুধপত্র দিচ্ছি, তাতে সে এখন পর্যন্ত ভালো আছে, ভালো আছে। এবং ভারতে গেছিল, ভারতে চেক আপ করেছে, চেক আপ করার পরেও তারা বলেছে যে আপনার কিডনি এবং লিভারের যে অবস্থা, তাতে তো আপনার আহ, এতে কোনো কাজ করার কথা না, তবে আপনি কৃষি কাজ করতেছে সেটা আমি আমরা বুঝতে পারতেছি না। হ্যাঁ, এখানেও বহু check up take up করেছে। হুম, আহ, এখন ওই কথাই বলে, তো এখন দুই তিন বছর সে এইভাবে ভালোই আছে। এখন শেষে আমি তাকে ওই যে আপনার আহ, আহ, আপনাদের শ্যামল কুমার স্যারের আহ, সিদ্ধান্ত অনুযায়ী যে পঁয়ষট্টি দিনের একটা কোর্স উনি দেয় পর্যায়ক্রমিক খাওয়ার জন্য, লাস্ট আমি সেই ওষুধটা তাকে দিচ্ছি, তো সেটা খাচ্ছে, দুই তিনবার আহ, খাওয়া হয়ে গেছে তার সাইকেল ঘুরিয়ে। তো এখন তার ওই হাতের আঙ্গুলের ভেতর দিয়ে টিউমার বের হয়েছে কিছু, এই টিউমার নিয়ে এখন শারীরিকভাবে এখন আর পানি টানি বের করা লাগে না, সবকিছু স্বাভাবিকই হচ্ছে, কিন্তু এই টিউমারটা যাচ্ছে না। টিউমারের জন্য স্যার কি আমি কোনো পটেন্সি কিভাবে কি করব? আমার কাছে গত পরশু দিন কথা বলেছে, তাই বলেছে যে আমি স্যারের সঙ্গে আলাপ আলোচনা করি, তারপরে আপনার, কারণ এখানে তো ওষুধপত্র দেওয়াই তো একটা সমস্যা, তারপরেও দেখি কি করা যায়।
আচ্ছা, এখন টিউমার নিয়ে কথা বলার সময় আসেনি। আর ওনার কাছ থেকে ছবি কালেকশন করে আপনি ছবিগুলো আমাকে একটু পাঠাবেন। আর এই টিউমারটা কবে থেকে দেখা দিয়েছে, কিভাবে এসেছে, তার হিস্ট্রি দেবেন।
জি স্যার। ও জি স্যার। আর একটা স্যার রোগীর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে সে তার মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত কোথাও তার স্যার সেক্সের কোনো অনুভূতি নেই তার। এটা তার পুরো যৌবনকাল থেকেই এই অবস্থা, হ্যাঁ, এখন পর্যন্ত তার একই অবস্থা চলতেছে। হ্যাঁ, এটা তার কোনো রেজাল্ট, কোনো ওষুধপত্র আমি অনেক দিছি, কাজ কোনো রেজাল্ট আসে না। হ্যাঁ, স্বামীর সংস্পর্শ, পুরুষের সংস্পর্শ সে পছন্দ করে না। এবং এই যে সে সমস্যা, আমি হাইড্রোফোবিয়াম সিএম দিছি, দুইশো দিছি, পাঁচশো দিছি, ওয়ান এম দিছি, তারপর অন্য সমস্যার জন্য স্যার চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ পর্যন্ত দিছি, মাঝে সরিনাম দিছি, মাঝে স্যার আপনার আহ অন্যান্য সবই ওষুধপত্র দেওয়া হয়েছে, তার সিভিলিনাম দিছি, টিডি দিছি, কিন্তু কোনো অবস্থাতেই এই এটা কোনো পরিবর্তন হয় না, এই অনুভূতির তার কোনো পরিবর্তন নাই।
আচ্ছা।
একদম স্যার যৌবন কাল থেকেই তার এই অবস্থা, ইয়াং কাল থেকেই তার এই সমস্যাটা।
আচ্ছা,
এটা এটা স্যার কি ওষুধ দেওয়া যেতে পারে, কিভাবে কি এখন তার স্বামী তো তার এমনি স্যার সব ঠিক আছে, তার শরীর স্বাস্থ্য, চেহারা শান্তি, তার এমনি অন্যান্য খুব একটা সমস্যা নাই, ধার্মিক মানুষ, স্বামী ভক্ত, ভক্ত সে, হ্যাঁ, সাংসারিক সমস্ত দিকেই সে ভালো, কিন্তু ওই যে সমস্যা হয়েছে এই অনুভূতিটা তার ভিতরে একেবারেই নেই।
ফিজিক্যালি সবকিছু ঠিক আছে কিনা?
এটা তার স্বামী তো এখন তারকে ওই জন্য যে আদর্শ সোহাগ ভালোবাসা সে বোঝে না, সে দিতেও পারে না, এবং সে যেটা মানুষ যেটা চায় সেক্সুয়াল ব্যাপার সেটা তার ভিতরে কিছুই নেই, কিন্তু অন্য সব ব্যাপারটা তার ভিতরে আছে। এটা তার পছন্দ না, তার ভালো লাগে না। এটা
আচ্ছা,
স্যার কি ওষুধ দিয়ে এটা কভার করা যায়? হুম।
আপনি এই রুগীটা আহ, সরাসরি আমার সাথে একটু কথা বলিয়ে দেবেন।
আর স্পর্শ, পুরুষের স্পর্শ তার পছন্দ হয় না, তার পুরুষের স্পর্শটা তার পছন্দ হয় না।
এই রুগীটা আপনি সরাসরি আমার সাথে একটু কথা বলিয়ে দেবেন।
আচ্ছা
জি, তারপরে ওখান থেকে সমাধান খোঁজার চেষ্টা করব।
জি আচ্ছা,
জি।
এটা তো স্যার সমস্যা এটা।
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম, শহীদুল ইসলাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলো।
আহ, স্যার ওই যে যে কেসটা এখনই বললো, এই কেসটা কি আসলে দশটা মেডিসিনের ভিতরে কি সমাধান করা সম্ভব হবে স্যার?
এই সেক্সুয়াল এক্সাইটমেন্টের কেসটা
হ্যাঁ।
চেষ্টা করে তো দেখি, যদি তার ফিজিক্যালি অর্গানগুলো সব ঠিক থাকে
আহ, আচ্ছা ঠিক আছে
তাহলে ইনশাল্লাহ ঠিক হওয়া উচিত।
স্যার। তাহলে এবার- আহ, না আমি ভাবছি যদি অন্য কোনো মেডিসিন কোনো প্রয়োজন হবে কিনা, আবার যে অন্যান্য আছে। তো যাই হোক স্যার, আমি একটা পেশেন্ট, ও আচ্ছা স্যার, আমি একটা পেশেন্ট পাইছি ইদানিং, যে ওই আহ, ওনার আসলে বাবার যক্ষা ছিল, কিন্তু ওনার সর্দি কাশি প্রায় লেগেই থাকতো।
চেষ্টা না করলে কি করে বুঝবো?
কিন্তু আমি আমি এটা চেন অনুযায়ী ওষুধ আসতে আসতে সেটা অনেক কমে গেছে, কিন্তু তার সমস্যা হলো ইদানিং বিয়ে করছে ওষুধ, আর তার একটা মানে সেক্সুয়াল ফিল করে যে টাইম খুবই কম পায়। এক্ষেত্রে উনি চাচ্ছে যে আমার এখন এটা খুবই প্রয়োজন, কিন্তু একসাথে তো দুইটি দুই রকম ওষুধ প্রয়োগ করতে আমরা পারতেছি না। কিন্তু আর এটাও প্রয়োজন, ওইটাও সারানোর প্রয়োজন, এখন কোনটা করি আমরা? মানে এখন পাশাপাশি আমি যে এইগুলো ওষুধ দিছি এতে কোনো তার কোনো মানে সেক্সুয়াল উইকনেসে কোনো ডেভেলপ করে নাই কোনো বিষয়। এই মুহূর্তে আমরা কি করতে পারি?
এই ব্যাপারে আমার কাছে আসলে কোনো সমাধান নেই, আমি কি বলবো, কিছু বলার নেই।
আহ, স্যার, অন্য কোনো উপায়, যে অন্য কোনো ওষুধ দেওয়া যায় বা এই সেই কিছু করা যায়?
আমার কাছে এইসব বুদ্ধি নেই আপাতত, কোনো বুদ্ধি নেই।
স্যার এই রুগীটা তাহলে এখন কি করতে পারে এখন?
একে বুঝাতে হবে যে আসলে ভাই একটা একটা করে সারতে হবে, সবকিছু একসাথে করা যাবে না।
আচ্ছা স্যার, তাহলে আর একটা বিষয় বলি স্যার। আহ, একজনের বয়স হলো ওনার পঞ্চাশ পার হয়েছে। ওনার সমস্যা হলো যে পাইলস ছিল, পাইলসের সমস্যা নিয়ে আসছিল। পাইলসের সমস্যা সবগুলো আমার কাছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ইমপ্রুভ হয়, আহ ভালো ইয়ে করে, মানে উন্নতির দিকে যায়। কিন্তু এই রুগীটার ক্ষেত্রে তার স্থূল ছিল, সবকিছু মিলে আমি চেন মেনটেন করে অনেকগুলো ওষুধ প্রয়োগ করছি, কিন্তু তারপরে একসময় দেখা যায় তার শরীরটা খুবই আস্তে আস্তে দুর্বল হয়, বলে যে আমার যেন কেমন লাগে এই সেই অনেক কিছু হয়। আমি তার লাইফ স্টাইলটা দেখলাম, তার ঘুমের সমস্যা, মানে ঘুমাইতে যায় দেরি করে, ঘুমাইতে উঠতে দেরি করে, আর সবকিছু খাবার দাবার সবকিছু আমি একটু প্রসেসিং করে দিলাম যে আপনি এইভাবে চলেন, কিন্তু ও চেষ্টাও করলে এইভাবে চলতে চলতে কিন্তু হঠাৎ করে তার শরীরে দুর্বলতা চলে আসলো, মানে কেন যেন দুর্বল লাগে, ভালো লাগে না, জ্বর জ্বর ভাব হয়। আহ তারপরে কিছু ওষুধ প্রয়োগ করি ওইভাবে কার্বোভেজ এটা ওটা দিয়ে করি, আহ কিছু ডেভেলপ করে। কিন্তু এই এই সময় রুগীটা হঠাৎ করে আমি না থাকার কারণে মাঝখানে দশ পনেরো দিন আমি ছিলাম না, আমার সাথে যোগাযোগ যে কোনো কারণবশত উনি অ্যালোপ্যাথি চিকিৎসা করছে। চিকিৎসা করার পরে আমাকে বলছে, ডাক্তার আমি তো এখন ভালো আছি, মানে ভালো লাগে এখন, কিন্তু আপনার
শহীদুল, কথা আসছে না, তোমার কথা আসছে না শহীদুল,
এখন আমার ভালো লাগতেছে। কি ব্যাপার?
তোমার কথা লাস্টে অনেকগুলো বুঝতে পারিনি, লাস্টে অনেকগুলো কথা আমরা বুঝতে পারিনি। শহীদুল, মুসলিমউদ্দিন কিছু বলবে?
স্যার, আহ, ভাটিয়াগা রোগের ক্ষেত্রে কি আহ, কোনো অন্য প্রসিডিওর আছে নাকি সিএমডি শুরু হবে?
সিএম দিয়ে শুরু হবে।
মানে হঠাৎ হঠাৎ করে তার মাথা ঘরে পুড়ে যায়, আহ, পড়ে যায়, সেন্সলেস হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, ভার্টিগো।
সিএমডি।
জি জি। মুসলিমউদ্দিন কিছু বলবেন? আচ্ছা, আর কেউ কিছু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ মুসলিমউদ্দিন।
স্যার, আজকে একটা পেশেন্টের ব্যাপারে আমাকে এক ভাই বলছিল আর কি, ওনার পেশেন্টটা, বাকি উনি আপনার সাথে কথা বলছে কিনা জানি না, তারপর আমারও জানার বিষয় আছে। ওইটা হলো একটা প্রেগনেন্সি মহিলা, আহ, ডাক্তারদের আহ, মানে থিওরি অনুপাতে আর হয়তো বা এক এক সপ্তাহ পনেরো দিন পর হয়তো বাচ্চা দুনিয়াতে আগমন করতে পারে এমন একটা কথা বলছে। কিন্তু সমস্যা হলো বাচ্চাটা ওই যে ফুলটা আছে ফুলের উপরে উল্টো হয়ে আছে। এখন মানে জানার বিষয় হলো আমাদের অল্প সময়ের মধ্যে আমাদের মেডিসিনটা কি এটা কোনো কিছু করার মতো মানে কোনো মেডিসিন দেওয়া যায় কিনা?
উম, আসলে এটা তো খুব বেশি জটিল একটা জায়গায় অবস্থান করছে, তো উল্টো হয়ে আছে এখন। যে সময় আল্ট্রাসাউন্ড করেছে সে সময় উল্টো শোনা, উল্টো আছে কিনা, সেটা স্থায়ীভাবে থাকছে কিনা, সে ব্যাপারে তো আমরা আসলে কিছুই বলতে পারি না, বা কেউই কিছু বলতে পারে না।
আর সময় খুবই কম। জি।
এর জন্য ওই মা কি কোনো মানে অসুবিধা ফিল করছে কিনা?
আচ্ছা, আরেকটা বিষয় ওই- জি। না, এম- এত অসুবিধা ফিল করতেছে না, বাকি এমনিতে স্বাভাবিক আছে আর কি। বাকি এখন ওই আলটাতে এটা ধরা পড়েছে, যার কারণে ওরা চাচ্ছে বিষয়টা কোনো প্রকার সমাধান করা যায় কিনা, কারণ পরবর্তীতে আবার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় কোনো প্রবলেম দেখা দেয় কিনা, এই জন্য। স্যার আরেকটা বিষয় জানা ছিল।
এখন কিছু বলার নেই, হ্যাঁ বলেন।
ওটা হলো যে আমি যে ওই একটা পেশেন্টের ট্রিটমেন্ট করেছি, আমি করতেছি বর্তমানে, ওইটা হলো পিত্তথলিতে পাথর। স্যারকে ওই রিপোর্টটা পাঠিয়েছিলাম আরো আগে। আর আমার বিষয় হলো যে রোগী এমনি আলহামদুলিল্লাহ ওর উম, কথা অনুপাতে প্রায় পঁচানব্বই পার্সেন্ট সুস্থ, কোনো ব্যথা নেই। আগে রাতে ঘুমানো সম্ভব ছিল না, এখন ঘুমাইতে পারে। আগে খাবার খেলেই প্রচন্ড ব্যথা বেড়ে যেত, দুই লোকমা খাওয়ার পর আর তেমন খেতেই পারতো না। এখন সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জি।
কিন্তু আমার বিষয়টা হলো আমাদের মেডিসিনে এরকম ভালো রোগীকে ভালো রাখতেছে, কিন্তু পিত্ত পাথরই ভালো রোগী ভালো থাকা অবস্থায় কোনো বড় হওয়ার আশঙ্কা আছে কি পাথরিগুলো?
আহ, না, আহ, ভালো থাকা অবস্থায় আহ, যদি মেডিসিনের ডোজটা ঠিকঠাক থাকে তাহলে আমাদের আহ, রুগীর এই পাথরি বড় হওয়ার কোনো সুযোগ নেই।
জি।
আমরা যেভাবে ডোজের প্রসিডিওর তৈরি করেছিলাম ঠিক সেইভাবে যদি প্রসিডিওর মেনটেন করে ওষুধগুলো কন্টিনিউ দেওয়া যায় তাহলে আহ, আপনার কোনো ভয়ের কোনো কারণ নেই, বড় হবে না, হয় একই জায়গায় থাকবে অথবা ছোট হবে।
জি। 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 মানে রোগীর কথা হলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, এখন কোনো ব্যথা নেই, কিছুই নেই। আর এই ক্ষেত্রে আমরা কি রোগীকে কোনো আলট্রা দেওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা পরীক্ষা করার?
অবশ্যই অবশ্যই, যদি সাই- পাথরের সাইজটা একটু বড় থাকে তাহলে এক মাস পরে আল্ট্রাসাউন্ড দিতে হবে।
এটা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কেউ কিছু?
স্যার, মূত্রনালীতে পাথর সেভেন পয়েন্ট থ্রি সিক্স না কত জানি এরকম, এইট পয়েন্ট আর কি, এইট সেন্টিমিটার। এখন কি এটা কি আসলে বের করা সম্ভব?
কত সেন্টিমিটার?
এইট।
এই তো অনেক মোটা। এখন বের হ- বের করা সম্ভব না সে কথা বলা যাবে না, কিন্তু বের করা সম্ভব। বের করতে গেলে রুগী যা কষ্ট পাবে তাতে আহ, উল্টো গালাগালি দেবেন।
স্যার ওটা একটু ইয়া মানে খুব কাছাকাছি চলে আসছে, যে অল্প একটু হয়তো মানে নালীর শেষ প্রান্তে চলে আসছে, মূত্রনালীর।
ওষুধ প্রয়োগ করে দেখো কি অবস্থা দাঁড়ায়, পনেরো মিনিট পর পর দেবে।
স্যার প্রথমে কত পটেন্সি দিলে ভালো হয় স্যার?
সিএমই দেবে পনেরো মিনিট পর পর, প্রয়োজনে কাপিং লাগলে কাপিং, এবং আধা কাপ পানির সাথে, সবসময় আধা কাপ পানির সাথে ওষুধটা খাবে।
আধা কাপ পানির সাথে মিশিয়ে খাবে?
হুম।
ও, আচ্ছা ঠিক আছে স্যার। জিরো ওয়ান দিলে তো অনেক কিছু বের করে দেয়, এটা কি জিরো ওয়ান দিয়ে কোনো কিছু ট্রাই করা যায় সিএম এর পরে?
এখানে আসলে জিরো ওয়ান তো ইনফেকশন তৈরি করে, এখানে ইনফেকশন তৈরি করে তো লাভ হবে না।
ও স্যার শুনছি যদি টেন সেন্টিমিটার হয় তাহলে নাকি ওটা তারপরও নাকি বের করা সম্ভব, সেই জায়গায় যদি এইট সেন্টিমিটার হয় তাহলে তো ইজিলি হওয়ার কথা।
আমি আমি ফাইভ আমি আমার আমি ফাইভ পর্যন্ত পারি, সেইটার ব্যাপারে বলতে পারি।
ও, আচ্ছা ঠিক আছে।
জি।
ঠিক আছে।
আর কেউ কিছু?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
বললাম তনু।
জি স্যার, বলছি ওই গ্ল্যান্ড টিবি হয়েছিল আপনার আহ, মোটামুটি সাত আট মাস আগে। আহ, এর মধ্যে ওটা মোটামুটি এখন ভালো। আর পরীক্ষা নিরীক্ষার পর বলছে ওরা এখানে কোনো জীবাণু নাই টিবির। তো এই ক্ষেত্রে অন্য যে কোনো প্রবলেমের চিকিৎসার জন্য এ, আমি এখানে কি কি সতর্কতা অবলম্বন করতে পারি?
আচ্ছা,
এখানে যেমন আমাদের মেডিসিন গুলো ও, ব্যবহারের ক্ষেত্রে কোনো সতর্কতা নির্দেশনা আছে?
ড্রোসেরার বেলায় ড্রোসেরার বেলায় সতর্কতা অবলম্বন করতে হবে, আর কোনো জায়গায় সতর্কতা অবলম্বন বে- করার প্রয়োজন আছে বলে মনে হয় না।
আহ টিডিতে তো কোনো আহ, সমস্যা নাই ব্যবহারে?
না, না না, যদি নিতান্তই প্রয়োজন হয় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে স্যার।